নমস্কার বন্ধুরা, welcome to Bithi's kitchen. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব রাধাষ্টমী স্পেশাল রাধারানীর খুব প্রিয় একটি ভোগের রেসিপি দই আরবি। এটি খেতে কিন্তু ভীষণই সুন্দর হয় আর বানানো খুবই সহজ। তাহলে চলো দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি কচু। কচুগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ কচুতে প্রচুর পরিমাণে মাটি থাকে, তাই আমি কচুগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি কচুগুলো কেটে নেব। দেখো, কচুগুলো আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়ে কেটে নেব। কচুগুলো আমি গোল গোল করে কেটে নিয়েছি। আমি এখানে গোল গোল করে কেটেছি, তোমরা তোমাদের পছন্দ মতো শেপে কেটে নেবে। কচুগুলো আমি খুব বেশি মোটা করেও কাটিনি, আবার খুব বেশি পাতলা করেও কাটিনি। আমি এখানে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এবার কচুগুলো আমি ধুয়ে নেব। দেখো, একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। এবার কচুগুলো আমি এক এক করে ভেজে নেব। কচুগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। কচুগুলোর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম। এখানে আমি সন্ধক লবণ ব্যবহার করেছি, যেহেতু এটি আমি ঠাকুরের ভোগের জন্য রান্না করছি। এবার লবণটা দিয়ে আমি কচুগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে ভেজে নেব। কচুগুলো আমার ভাজা হতে থাক, আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিই। মশলাটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 200 গ্রাম টক দই। তারপরে দইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন ধনে গুঁড়ো, 1 টেবিল স্পুন দিচ্ছি জিরে গুঁড়ো, আর 1 টেবিল স্পুন দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর 1 টেবিল স্পুন দিচ্ছি হলুদ, আর দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দিচ্ছি টেস্টের জন্য চিনি। এবার সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। দেখো, দই আর মশলা একসাথে আমার ফেটানো হয়ে গেছে। এবার অপরদিকে দেখো, কচুগুলোও আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি কচুগুলো সব তুলে নেব। দেখো, এবার কচু ভাজা ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে গোটা জিরে। এবার জিরেটা আমি একটু নেড়ে নিয়ে 3-4 সেকেন্ডের মতন ভেজে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হিং। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কারি পাতা। আমি এখানে গোটা জিরে ব্যবহার করেছি ফোড়নে, তোমরা চাইলে সর্ষেও ফোড়নে দিতে পারো। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টিস্পুন গ্রেট করা আদা, আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এবার আমি আদা, কাঁচা লঙ্কা কুচি এইগুলো ভালোভাবে একটু ভেজে নেব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। দেখো আদা আর কাঁচা লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দইয়ের যে মিশ্রণটা সেইটা আমি দিয়ে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদমই লোতে রাখতে হবে, না হলে দইটা কেটে যেতে পারে ফ্লেমটা হাইতে থাকলে। দইয়ের মিশ্রণটা দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। এই রান্নাতে কিন্তু জলের ব্যবহার একদমই হবে না। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই কিন্তু আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন ফুটে উঠেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম বাটি ধোয়া জল। এর বেশি কিন্তু আর জল দেওয়া যাবে না। তারপরে আমি মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমেই আমি মশলাটা কষিয়ে নেব। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা কচুগুলো। ভেজে রাখা কচুগুলো দেওয়ার পরে আমি মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখো মশলাটার সাথে কচুগুলো ভালোভাবে মিশিয়ে দিয়ে আমি একদম লো ফ্লেমে 5 থেকে 7 মিনিট আমি ঢেকে রান্না করে নেব। যেহেতু এখানে জলের ব্যবহার করছি না, তাই একদম লো ফ্লেমে আমি ঢাকা দিয়ে রান্না করব। দেখো 5 থেকে 7 মিনিট পরে আমি ফিরে আসলাম। কচুগুলোও আমার একদম সেদ্ধ হয়ে গেছে। আর একটু আমি নেড়ে নিয়ে সব শেষে এর মধ্যে আমি দিয়ে দেব 1 টেবিল স্পুন ঘি। দেখো ঘিটা আমার দেওয়া হয়ে গেছে। এবার ঘিটা মিশিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
তাহলে তৈরি হয়ে গেল রাধারানীর খুব প্রিয় একটি ভোগের রেসিপি দই আরবি। তোমরাও কিন্তু বাড়িতে একবার রান্নাটি করে দেখতে পারো, আশা করছি সবারই ভালো লাগবে। আজকে আমার এই দই আরবির রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলটা যদি এখনও না সাবস্ক্রাইব করা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ তাহলে আসি, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।